गुरु महाराज जी की जय, जय महामाई की जय, जय स्वामी जी महाराज जी की जय, जय रघुवीर शीतला गंगा माई की जय, जय श्री श्री जगन्नाथ महाप्रभु जी की जय।
এখান থেকে চলে আসুন, চলে আসুন এখান থেকে। ক্যামেরাটা যেমন চলে আসুন, ওখানে চলে আসুন, এখান থেকে চলে আসুন, এদিকে চলে আসুন।
লক্ষ্মী জলাতে, কামারপুকুরের লক্ষ্মী জলা, সেখানে আমরা ধান রোপণ শুরু করলাম। এইটি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পিতৃদেব ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, উনি তাঁর যে লক্ষ্মী জলা যে জমিটি, সেই জমিটি তিনি ধান রোপণ করতেন। জয় শ্রী রঘুবীর বলে তিনবার জয়ধ্বনি দিয়ে তিনি তিনটে ধানের গোছকে রোপণ করে দিতেন। তারপর যারা জন মুনিশ তারা বাকি কাজটা করতেন এবং সেখানে যা ধান উৎপাদন হতো ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের তার সংসার পুরো চলে যেত রঘুবীরের কৃপাতে। তো সেইটি ট্র্যাডিশন অনুসারে আমাদের কামারপুকুর মঠেও আমাদের 50-60 বিঘে জমি আমাদের বর্তমানে রয়েছে। সেটা আমরা ধান চাষ এখন শুরু করা হলো। আজকে থেকেই আমরা জগন্নাথ দেবের যে রথযাত্রার দিন আজকে, এই শুভ দিনেতেই আমরা প্রতি বছরই আমরা ধান রোপণ আমরা শুরু করি। আর সেই লক্ষ্মী জলা যেটি, সেই জলা থেকেই শুরু করা হয় লক্ষ্মী জলা। আপনার সামনেই দেখতে পাচ্ছেন লক্ষ্মী জলা রয়েছে। এখানে আমরা সাধুরা, হ্যাঁ, জয় রঘুবীর, শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, রঘুবীর, শীতলা মায়ের জয় এবং জগন্নাথ মহাপ্রভুর তাদের নামে জয়ধ্বনি দিয়ে আমরা ধান রোপণ শুরু করলাম। আমরা সব সাধু ব্রহ্মচারী ছিলেন এখানে, তারা সবাই মিলে আমরা ধান রোপণ করলাম একসঙ্গে। এরপর থেকে আমাদের যারা জন মুনিশ যারা রয়েছেন এবং মহারাজ রয়েছেন, যিনি আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট দেখেন, তিনিও রয়েছেন, তারা সবাই মিলে এরপর থেকে ধান চাষ আজকে থেকে শুরু হবে। এইটাই আজকে হলো। আর এই ধান চাষ যে আমরা করছি, এই ধান চাষ আমাদের, এছাড়া আমাদের কৃষি মেলা আমরা আগে করতাম, এখন আমাদের করার করোনার পর থেকে বন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের ভারতবর্ষ কৃষিপ্রধান দেশ, এই ধান লাগানো বা যে কোনো চাষ, এরপর ধানের পর আমাদের আলু হয় বা অন্যান্য চাষ আমরা করে থাকি। এইটাই একটা মানুষের কাছে যে এই ধান রোপণ একটা কত বড় জিনিস, মা লক্ষ্মী, হ্যাঁ, আমাদের ভারতবর্ষের, সেইটা মানুষ দেখুক আমরা চাষ করছি। সবাই মানুষ যেন এইটাকে, কৃষিকার্য কোনো অবহেলার মানে জিনিস নয়। হ্যাঁ, কৃষি বিষয়ক অনেক গবেষণা হচ্ছে, অনেক বিশাল বিশাল বৈজ্ঞানিক তারা পর্যন্ত তারা শ্রম দিচ্ছেন যাতে বেশি করে খাদ্য উৎপাদন হয়। তো এটাই যে আমরা, হ্যাঁ, আমরা এটা করি, আমাদের জৈব সার, আমাদের ভার্মি কম্পোস্ট আছে, কেঁচো সার যেটা, সেইটি ব্যবহার করি।